তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে তোমাদেরকে জানাই একটা মাছ ধরা পর্বে স্বাগত। তো দেখো, তোমাদের জন্য আজকে নিয়ে চলে এলাম আবার একটি কই মাছ ধরার ভিডিও। যেমনটা দেখতে পাচ্ছ, আমাদের প্রথমেই কাজ জানো তোমরা শুকো মাখা, আর আমরা টোপগুলো তৈরি করে এসেছি, শুকোটা এখন মেখে নিচ্ছি। দেখো আমাদের শুকো নেওয়া হয়ে গেল।
কেঁচোর মাটি নিয়ে নেয়,
তারপরে একটু মাটি নিয়ে নেব আমরা, তারপর একটু মাটি নিয়ে নেব আমরা খুব সুন্দরভাবে। কেঁচো আছিতে একটু কেঁচোর মাটি নিয়ে নেব। যেমনটা দেখতে পাচ্ছ মাটি আমাদের নেওয়া হয়ে গেল, প্রায় মাটি নেওয়া হয়ে গেল। এবারিতে যাবে হালকা পরিমাণে একটু জল। তো এই জলটা দেওয়া হয়ে গেলে তারপর সুন্দরভাবে আমরা মেখে নেব। যেমনটা দেখতে পাচ্ছ হালকা একটু জল তুলে নেওয়া হচ্ছে এতে। ব্যাস জল নেওয়া হয়ে গেল। এবার সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমরা শুকোটিকে মাখিয়ে নেব।
জল বেশি হয়ে গেছে।
হুম তো হালকা পরিমাণে একটু জল আমাদের শুকোতে একটু বেশি হয়েছে। আর অনেকে কমেন্ট করছো দাদা শুকোটা কি শুকো হচ্ছে, সামুদ্রিক নোনা মাছ শুকনো করা, ঠিক আছে। এই শুকনো করা মাছ কিনে এনে ভাজতে হয়, ভাজলে একটা অসাধারণ সেন্ট হবে। সেই সেন্টটা দিয়ে মাটি দিয়ে মেখে দিলে কই মাছ যেখানেই থাকুক চলে আসবে, যে টোপেতে ফেলবো। তাকে বলে হচ্ছে শুকো মাছ। আর এক্সট্রা কিচ্ছু নয়, শুধু ওই নোনা মাছ শুকনো করা, ওটা নিয়ে এসে সুন্দর করে ভাজতে হবে, ভাজলেই ওটা হচ্ছে শুকো মাছ। যারা যারা কমেন্ট করছো অবশ্যই তাদেরকে বোঝাতে পারলাম, তাকে বলে শুকো মাছ। দেখো শুকোটা আমাদের খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলের সাথে থাকো, দেখতে থাকো এই সেই ব্লগের নতুন পর্ব কই মাছ ধরা। তো দেখো আমরা শুকো ফেলে নিচ্ছি খুব সুন্দরভাবে। ব্যাস আমাদের শুকো ফেলা কমপ্লিট।
আর ওপারে কোন
তো শুকো আমরা হাতে খুব সুন্দরভাবে নিয়ে নিচ্ছি। দেখো কতটা পরিমাণ শুকো নিচ্ছি আমরা, নিয়ে আর ওই জায়গাটাতে খুব সুন্দরভাবে ফেলে দেবো। ব্যাস অসাধারণভাবে পড়ে গেল শুকোটা। দুটো টোপ আমাদের করা কমপ্লিট হয়ে গেল। তো ফের একবার আমরা শুকো নিয়ে নেব হাতে। হুম শুকো নিয়ে নেব হাতে, অসাধারণভাবে নিয়ে নেওয়া হয়ে গেল। দেখো ব্যাস হুম এই পরিমাণ।
ওই জায়গাটা উঠে যাবে।
আর ওখানটাতে খুব সুন্দরভাবে ফেলে দেবো। ব্যাস একদম আমাদের টোপ করা কমপ্লিট হয়। তো ফের একবার আমরা শুকো নিয়ে নিলাম হাতে। দেখো কতটা পরিমাণ শুকো নিচ্ছি আমরা। এইভাবে অবশ্যই ছিপ ফেলবে বন্ধুরা, আর কই মাছ হবেই হবে, একদম একশো পার্সেন্ট চান্স কই মাছ হওয়ার, এতে কোনো মিস নেই, ঠিক আছে। তো আবার হাতে আমরা মশলা নিয়ে নেব। দেখো মশলা নিয়ে নিলাম। আর ওই হলো আমাদের টোপ। এই টোপগুলো ফেলা খুব ক্রিটিক্যাল কাজ, খুব রেমের দরকার হয়। দেখা যাক ঠিক জায়গায় দিতে পারে। হ্যাঁ জানতাম ভুল হবে, বার টিপ মেরেছে। আবার একবার চান্স।
এগুলো হচ্ছে খুব রেম না হলে ফেলা যায় না। ব্যাস খুব সুন্দরভাবে পড়েছে। দেখো বন্ধুরা, এরমভাবে তোমরা টোপ করবে আর কই মাছ ধরবে। দেখো আর একটা টোপের কাছে আমরা চলে এলাম, যথারীতি শুকোটা হাতে নেওয়া হয়ে গেল। আর ওই হচ্ছে আমাদের টোপ, দেখতে পাচ্ছ ওই হচ্ছে আমাদের টোপ। খুব সুন্দরভাবে টোপেতে আমরা মশলাটাকে ফেলে দিলাম। দেখো বন্ধুরা, এইভাবে তোমরা অবশ্যই চেষ্টা করবে। তো আবার আরেকটি টোপের কাছে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছ হাতে মশলা নেওয়া হয়ে গেল।
যাবে না মনে হচ্ছে।
আর সেই আমাদের হচ্ছে টোপ। ব্যাস টোপেতে খুব সুন্দরভাবে মশলাটা পড়ে গেল। তো আমাদের টোপগুলো তৈরি করা কমপ্লিট। এরপর আমরা অবশ্যই ছিপ ফেলবো বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো এই সেই ব্লগের মাছ ধরা পর্ব। তো আমরা অবশ্যই ছিপ ফেলার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এগুলো কালকের কারের চিংড়ি, মানে একটু সামথিং পচে গেছে। আর এই পচা চিংড়ি দিয়ে আমরা মাছ ধরবো। আর অবশ্যই তোমরা জানো পচা চিংড়ি কত সুন্দর কই মাছ খায়। দেখো চিংড়ি মাছগুলো একটা একটা করে হাতে করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে বন্ধুরা। আর তোমাদের জন্য কত ভালো ভালো ভিডিও বানাচ্ছি, আর তোমরা অবশ্যই like like comment share subscribe করছো না বন্ধুরা। আর এগুলো অবশ্যই তোমার কোনো বন্ধুকে পাঠিয়ে দাও যারা গ্রামের মধ্যে থাকে, তারা কই মাছ ধরবে খুব সহজ পদ্ধতিতে, এগুলো অবশ্যই তাদেরকে শেয়ার করো বন্ধুরা। আর চ্যানেলের সাথে থাকো, আর এই সেই BLOGGER ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখো যেমনটা দেখতে পাচ্ছ আমরা চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে ছাড়িয়ে নিয়ে আর বড়শির সাইজে পিস পিস করে নিচ্ছি একেবারে, যাতে না দুবার আর খাটতে হয়। টোপ দিয়েছে কই মাছ এখানে শোনা গেছে দেখেছি, ওই টোপটা দিই।
হুম।
তো দেখো চিংড়িগুলোকে আমরা সুন্দরভাবে পিস পিস করে নিচ্ছি। দেখো পিস হয়ে যাচ্ছে, ব্যাস পিস হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে পিস হচ্ছে। দেখো একদম বড়শির মাপে করে নেওয়া হচ্ছে। আর একটু শুকোর সঙ্গে আমরা মিক্স করে নিয়ে এরপর ছিপ ফেলবো। ব্যাস আমরা শুকোর সাথে চিংড়িগুলোকে মিক্স করে নিচ্ছি যাতে শুকোর সেন্টটা হয় আর মাছ খেতে আগ্রহ হয়। দেখো যেমনটা দেখতে পাচ্ছ অবশ্যই আমরা সব মাখিয়ে নিয়েছি। দেখো মাছই ভনভন করছে এত গন্ধের জন্য। এবারে কই মাছ ধরার জন্য আমরা প্রস্তুতি নেব। অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর লাইক দিয়ে বসে পড়ো।
তবে তো কল্পনা
তো ফার্স্ট আমরা একটা চিংড়ি মাছ খুব সুন্দরভাবে হাতে নিয়ে নিচ্ছি, আর ঠাকুরের নাম নিয়ে গেঁথে নিলাম।
বুঝলি না?
তো ফার্স্ট আমরা টোপেতে খুব সুন্দরভাবে ছিপটাকে ফেলে দিলাম। দেখো এবার অপেক্ষা করব, এবার অপেক্ষা করব মাছটা খাওয়ার।
ওই তো টানতে ঠোঙা আছে ওই যে।
দেখা যাক আমাদের ফার্স্ট শটে মাছ ওঠে কি না। খেয়েছে খেয়েছে, ওই দুবার টোপ দিচ্ছে দেখ শুধু
আরে বাবা, এত ঠং ঠং করতে না,
ছোটো মাছ। তো টোপেতে প্রচুর পরিমাণে ছোটো মাছ লেগেছে, বোঝা যাচ্ছে খাচ্ছে না, মাছ গিললো না।
এত সময় ঠং ঠং করতে
তবু আমরা অপেক্ষা করছি মাছটাকে ধরার, কিন্তু না, মাছটা খাচ্ছে না। তো আরেকটি টোপে আমরা খুব সুন্দরভাবে ছিপটা ফেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ছিপটা ফেললাম খুব সুন্দরভাবে। এবারে দেখবো যে মাছ খায় কি না। এটাতে মাছ এসছে বোঝা যাচ্ছে, কিন্তু মাছ খাচ্ছে না, মাছের একদম খিদে নেই। দেখো মাছ কি হারে টোপ দিচ্ছে কিন্তু খাচ্ছে না, খেয়েছে।
কখন থেকে
হুম, আর খুব ছোটো মাছ খাচ্ছে মনে হচ্ছে। ছেড়ে দে, আবার খেয়ে নিয়েছে। তো আমাদের খোরাকটা খেয়ে নিয়েছে। এবার নতুন করে আদার একটা গাঁথতে হবে। দেখতে পাচ্ছ আমার হাতে আছে আদারের বাটি, আর হাতে আছে বড়শি। দেখো বড়শিটাতে খুব সুন্দরভাবে চিংড়িটাকে গাঁথা হচ্ছে, দেখে নাও কত বড়।
হয়ে গেছে বড় এটা।
হুম, সুন্দরভাবে চিংড়িটা গাঁথা হয়ে গেল। আর ছিপটা ফেলা হবে।
ছোট কই মাছ, ঠিক আছে।
হুম, ছিপ ফেলা কমপ্লিট। বড় কই মাছ তো আসার কথা, টোপ দিচ্ছে কিন্তু বড় বড় কই মাছ। তো বড় কই মাছ টোপ দিচ্ছে আর ছোটো কই মাছ খাচ্ছে।
কি করতেছে?
তো বন্ধুরা একদমই মাছ খাচ্ছে না। আমরা ভেবেছিলাম এখানে প্রচুর পরিমাণে মাছ হবে, কিন্তু মাছ একদম ছোট মাছ লেগেছে, যার জন্যে ছিপে উঠছে না। চলো আর একটা নতুন জায়গায় যাই। তো আরেকটি জায়গায় আমরা ছিপ ফেলছি, দেখা যাক এখানে আমাদের মাছ হয় কি না। বাজেট করতে না,
খেয়েছে লোক মাছ খেয়ে দিয়েছে।
এত ছোট কই মাছ খাচ্ছে বন্ধুরা, কিছু মানে ছিপে ধরা যাচ্ছে না, একদম বোঝানো যাচ্ছে না, এত ছোট হারে কই মাছ খাচ্ছে আমাদের ছিপে। না, আমরা কোনো রকমেই ফলাফল পাচ্ছি না। দেখা যাক নেক্সট টোপে আমরা এগিয়ে যাব। তো ফাইনালি আর একটা নতুন টোপে আমরা ফেলছি, ফেলছি নতুন টোপে।
খেয়েছে কিন্তু।
আশা করি মাছ খেয়েছে। হ্যাঁ, একটা মাছ আমাদের উঠলো প্রথম, ফার্স্ট আমাদের একটা মাছ খুব সুন্দরভাবে বউনিয়া দেখাতেই পারে। মাছ আমাদের বউনি হয়েছে, দেখো মাছ একটা আমাদের খুব সুন্দর বউনি হয়েছে, দেখো একদম অসাধারণ। ছাড়া মাছটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেব।
এইসব কই মাছ কালো কালো হয়।
হুম, ছাড়িয়ে নেবো কই মাছটাকে সুন্দরভাবে। আর একবার সেই একই টোপের উদ্দেশ্যে ফেলবো, দেখা যাক খায় কিনা। আর একবার দেখা যাক খেয়েছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, আবার একটা সুন্দর শট আর সুন্দর একটা কই মাছ দেখো, একদম কালো রঙের কই মাছ দেখো বন্ধুরা, একদম অসাধারণভাবে চলে এসছে হাতে। দেখো মাছটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে আমাদের, ছাড়িয়ে নিতে হবে কই মাছটাকে। কই মাছ ছাড়ানো খুব রিস্কের ব্যাপার আছে, হাতে ফুটিয়ে দেয়। আবার একটি আদার আমরা খুব সুন্দরভাবে চিংড়ি পিস গেঁথে নেব বড়শিতে। দেখো আদারটাকে খুব সুন্দরভাবে গেঁথে নিচ্ছি, ব্যাস গাঁদা কমপ্লিট। আবার একই টোপেতেই আমরা ফেলবো। ওইটা ফেরে টোপ দিয়েছে, মানে ঘাসেতে টোপ দিয়ে, বুঝতে পেরেছিস, গেঁপে উঠেছে। আবার একই টোপেতে আমরা ফেলবো, এবার দেখবো খাই কিনা।
একটা বাচ্চা হচ্ছে ওখানে।
হুম, আর টোপটা আমরা হেভি জায়গায় করেছি, দেখো যেদিকে দেখবে সেদিকে সবুজ, পুরো ঘাস টু ঘাস। দেখো বন্ধুরা পুরো সবুজ, কোনো জায়গায় ফাঁকা নেই। আর সেই জায়গার মাঝে আমরা টোপ করেছি, দুটো আমাদের হয়ে গেছে এখান থেকে, এটা আর হচ্ছে না, ফের নেক্সট টোপে যাবো। তো আরেকটি টোপে আমরা চলে এলাম, আর ছিপটাও ফেলা হয়ে গেল। এবার অপেক্ষা করবো মাছ খাওয়ার। হ্যাঁ ব্যাস, খুব সুন্দর একটা কই মাছ আমাদের উঠেছে দেখো বন্ধুরা, একদম একদম অসাধারণ বড় কই মাছ, খুব বড় কই মাছ উঠেছে একটা। এখন পর দেখো কই মাছটা আমরা ছাড়িয়ে নেবো সুন্দরভাবে।
মাল এসে রয়েছে, বুঝতে পেরেছিস?
হুম ব্যাস রেখে দিলাম।
মাল এসে রয়েছে। এসে কেটে নিয়ে
আবার আবার একটা চিংড়ি নিয়ে সুন্দরভাবে গাঁথবো। যেমনটা দেখতে পাচ্ছ আমরা চিংড়িটা গেঁথে নিলাম। আবার টোপের উদ্দেশ্যে ছিপটাকে এগিয়ে দেওয়া হলো।
আর একটা আর একটা বড় মাছ ঘুরতে বুঝতে তোরা।
হুম আবার টোপের উদ্দেশ্যে এগিয়ে দেওয়া হলো ছিপটা, দেখা যাক খায় কিনা।
কি ব্যাপার, ঢুকছে না কেন? ঢুকছে না, না খাচ্ছে না। আমাকে ঢুক।
ডুবে না ডুবে না, একটু দূরের দিকে ফেল। তো এটাতে আর খাচ্ছে বলে মনে হচ্ছে না। একটা মাছ উঠে একটু ঘা পেয়ে গেছে।
আচ্ছা, এই সাইডে ঢুকতে
হুম হুম
না না,
তো এটাতে আর খাচ্ছে না। তো বন্ধুরা আবার একটি নতুন টোপে আমরা ফেলবো। ছিপ ফেলা হয়ে গেল অলরেডি। এবার অপেক্ষা করব মাছ খাওয়ার,
দেবে না,
দেখা যাক মাছ খায় কি না।
দেবে না তো, ও দেবে না।
তো মাছ খাচ্ছে না,
সে জল অল্প মনে হচ্ছে।
জল অল্প কিন্তু হলেও দেখো আমরা ছিপ ফেলছি, দেখো জায়গাটা কত সুন্দর, দেখো পুরো সবুজে সবুজ, কোনো জায়গা ফাঁকা নেই একদম। আর সেই জায়গার মধ্যে আমরা ছিপ ফেলছি। আর অবশ্যই এরকম মাছ ধরা ভিডিও দেখার জন্য অবশ্যই এই সেই ব্লগকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে রাখবেন এখন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত বিদায়, পরবর্তী ভিডিও আসে তার জন্য ওয়েট করো বন্ধুরা, আর পাশে থাকো, পাশে পাবে। টাটা।